পড়াশোনার জন্য একবার বাড়ি ছাড়লে মরার আগে আর কখনোই স্থায়ীভাবে বাড়ি ফেরা হয় না। লাইনটা তিতা হলেও একদম সত্য কথা। সমাজবিজ্ঞান এবং সমাজকর্মে এটার সুন্দর একটা ব্যাখ্যা পড়ানো হয়। পারিবারিক জীবনের 7টা ধাপ আছে। ছেলে মেয়েদের ঘর ছাড়ার ব্যাপারটা ঘটতে শুরু করে ষষ্ঠ ধাপে। এটাকে বলে লাউঞ্জিং ফ্যামিলি। মাধ্যমিক পাশ করেই সাধারণত ছেলে মেয়েরা বাইরে পড়ার জন্য বাড়ি ছাড়ে। অ্যাডমিশন টেস্ট, জব টেস্টের পাঠ চুকিয়ে একটা সময় তারা পার্মানেন্টলি বাইরেই সেটেল হয়। পরিণত বয়সে পরিবার ছেড়ে চলে যাবার ব্যাপারটা ঘটতে শুরু করে সপ্তম স্টেজে, যেটাকে বলে এমটি নেস্ট ফ্যামিলি। পরিবার ছেড়ে যাওয়ার ব্যাপারটা রিয়েলাইজ করা যায় লম্বা কোনো ছুটিতে বাসায় আসার পর। আপনার ব্যবহৃত রুমটা আছে, আপনার ব্যবহৃত চেয়ার, টেবিল সবকিছুতেই আপনার স্মৃতি লেপ্টে আছে। ডাইনিং টেবিলের চেয়ারটা আপনাকে বারবার মনে করিয়ে দেয় আপনি এই পরিবারের স্থায়ী কেউ, অথচ আপনি ফিল করেন আপনি এখন অতিথি, দুই দিনের বৈরাগী ছাড়া আর কিছুই না। মায়ের হাতের পরম যত্নে করা রান্নার খাবার খেয়ে অভ্যস্ত ছেলেটাও শিখে যায় বাইরে অখাদ্য কুখাদ্য খেয়ে দিন যাপন করা। নিজের রুম, নিজের বেড ছাড়া ঘুমাতে না পারা মেয়েটাও দিব্যি শিখে যায় ডাবল ট্রিপল রুমে থাকা।